নমস্কার। এর আগে ডিয়ার লটারির সাথে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ আছে বলে অভিযোগ করেছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার লটারি নিয়ে যে খবর উঠে আসছে, লটারির টিকিট বিক্রি করে প্রতারণার অভিনব কৌশল। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে হাতিয়ার করে প্রতারণার ছক কষেই বেশ ফুলে ফেঁপে উঠেছিল কুলপির যুবক চন্দন দাসের লটারির টিকিট বিক্রির ব্যবসা। অভিনব উপায়ে প্রতারণার ফাঁদ পেতে লক্ষ লক্ষ টাকার লটারির কুপন বিক্রি করছিল যুবক। কিন্তু কথায় আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এই যুবকের ক্ষেত্রেও তেমনটাই হলো। প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা আয় করলেও শেষ রক্ষা হলো না। ইতিমধ্যেই পুলিশের হাতে ধরা পড়েছে সে। তদন্তকারীদের দাবি, তৃণমূলের শীর্ষ নেতাদের ছবি দিয়ে কুপন ছাপিয়ে বিক্রি করত চন্দন। সবচেয়ে মজার বিষয়, লটারি টিকিটের মতো দেখতে ওই কুপনে কোনো বিক্রয় মূল্য লেখা থাকতো না। এক একজনের কাছ থেকে এক এক রকম দামে ওই কুপন বিক্রির টাকা নিত যুবক। রবিবার তাকে ডায়মন্ড হারবার আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দিয়েছেন। এছাড়া যে ছাপাখানায় ওই কুপন ছাপানো হয়েছিল তার মালিককেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনা তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, চন্দন তৃণমূলের বিভিন্ন পার্টি অফিসে গিয়ে দলের মুখপত্র পৌঁছে দিত। সেই সুবাদে দলের বিভিন্ন নেতানেত্রী তাকে চিনতেন। অভিযোগ, ওই কুপন বিক্রি করে বিভিন্ন ব্যক্তি বিশেষে আলাদা পরিমাণ টাকা নিত ওই যুবক। জানা যাচ্ছে, একই কুপন বিক্রি করে কারুর কাছ থেকে দু হাজার টাকা, আবার কারুর কাছ থেকে চার হাজার টাকাও নিয়েছে কুলপির ওই যুবক। লটারির কুপনে পুরস্কার হিসাবে দামি গাড়িসহ অন্যান্য দামি সামগ্রীর ছবি দেওয়া থাকত। তাই দামি উপহার পাওয়ার প্রলোভনে পড়ে অনেকেই ওই কুপন কিনতেন। প্রশ্ন উঠে যাচ্ছে, লটারি টিকিটের মতো দেখতে ওই কুপনে হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কেন ছাপিয়েছিল চন্দন? পুলিশের দাবি, মূলত বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্যই প্রতারণার এই অভিনব কৌশল নিয়েছিল সে। কিছুদিন আগে কুলপির তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদারের নিরাপত্তারক্ষী তুফান হালদারও চন্দনের কাছ থেকে চার হাজার টাকার বিনিময়ে লটারির কুপন কিনেছিলেন। পরে সন্দেহ হওয়ায় কুলপি থানায় প্রতারণার লিখিত অভিযোগ দায়ের করেছিলেন তিনি। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে শনিবার রাতে চন্দনকে ডায়মন্ড হারবার থেকে গ্রেপ্তার করে।